ভুলেও এই পাঁচটি কথা আপনার স্ত্রীকে বলবেন না। এসব কথা বলা মানেই মহাবিপদ, এমনকি আপনার সংসারও ভেঙে যেতে পারে। আপনি ভাবছেন স্বামী স্ত্রীর সম্পর্ক বন্ধুর মতো, সব কথা বলা যাবে, ঠিক, কিন্তু কিছু কথা আছে যেগুলো মজা করেও বললেও সম্পর্কের মধ্যে কাঁটা বনে দেয়। হয়তো ভাবছেন কি এমন কথা যা নিজের বিয়ে করা স্ত্রীকেও বলা যাবে না। তাছাড়া হিসেব করে তো কেউ স্ত্রীর সাথে কথা বলে না। স্বামী স্ত্রীর সম্পর্ক তো হবে বন্ধুর মতো, একজন আরেকজনকে সব কথা বলা যাবে অকপটে। তবু বিশ্বাস করুন ভাই, কিছু কথা না বলাই ভালো। আর যদি বলেন তাহলে নিশ্চিত থাকুন আপনার দাম্পত্য জীবনে ঝামেলা অনিবার্য। তোমার বাবার মতো খারাপ লোক দ্বিতীয়টি আর নেই। ভুলেও আপনার স্ত্রীকে এই কথাটি বলতে যাবেন না। প্রতিটি মেয়ের কাছে তার বাবা হলো সুপার হিরো। তাই যত রাগ হোক বাবাকে নিয়ে কথা বলার আগে একটু হলেও সতর্ক হন। ঝগড়া বিবাদ না হোক, ঠাট্টা করে হলেও নিজের শ্বশুরের নামে খারাপ কথা মুখেও আনবেন না। একজন সচেতন মানুষ হিসেবে কারোরই বলা উচিত নয়। বাবাকে নিয়ে বলা কথা আপনার স্ত্রীর বুকে আঘাত করবেই করবে, তাকে কষ্ট দেবে। সন্তানের শান্তি চাইলে কখনো স্ত্রীর বাবাকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করবেন না। প্রায় অনেক স্বামী স্ত্রীকে বলে ফেলেন, তোমার মতো অলস দেখিনি। এমনিতেই নারীরা অলস অপবাদ শুনতে পারে না। বিশেষ করে স্বামীর মুখ থেকে এই শব্দটা শুনলেই তারা বিশেষভাবে চটে যায়। দিনভর আলসেমি করে সারাদিন কিছু তো করতেই পারে না। এ ধরনের কথাবার্তা শোনা নারীদের নেতিবাচক প্রভাব ফেলে। তাই সংসারকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা থাকলে স্ত্রীকে হাসি ঠাট্টা করে হলেও এই কথাটি বলবেন না, নইলে অবশ্যই বড় ধরনের সমস্যা তৈরি হবে। এমনকি সংসারের সুখ ও শান্তিতেও এর প্রভাব পড়তে পারে এবং ছোট সমস্যাগুলো বড় আকার নেওয়ার সম্ভাবনা থাকে। তাই সময় থাকতে সাবধান হন। সম্ভবত এটি স্ত্রীর সবচেয়ে অপছন্দের কথা, তুমি মোটা হয়ে যাচ্ছ। এ ধরনের কথাবার্তা সরাসরি অপমানের সমান। এগুলো বলার মানে হলো আপনার মানসিকতার নিচুতা প্রকাশ করা। হয়তো আপনি নিজে বিকৃত আনন্দ পান, কিন্তু অজান্তেই স্ত্রীর মন ভেঙে দেন। তাই মজা করেও এমন কথা তাকে কখনোই বলবেন না। আসলে এমন কথা কাউকে বলা উচিত নয়। স্ত্রীর প্রতি সচেতন থাকুন এবং বিষয়টি খুবই বিনয়ের সঙ্গে তাকে বুঝিয়ে বলুন, কিন্তু কোনোভাবেই ব্যঙ্গ করবেন না। অন্তত নিজের সম্পর্কটা ভালো রাখতে চাইলে নিজের মুখটা আটকাতে শিখুন। অনেক সময় স্বামীরা ঝোঁকের বসে স্ত্রীকে এই কথা বলে বসেন, দুই পয়সা কামাই করে দেখাও তো দেখি। হয়তো তারা কথাটা এভাবে বলতে চান না, তবে মুখ ফসকে বলে ফেলেন। কিন্তু রাগের মাথায় মানুষ এমন অনেক ভুলভাল কথা বলে ফেলে, যার কারণে পরবর্তীতে সংসার টিকে রাখাটাই মুশকিল হয়ে পড়ে। সব কথাই স্ত্রীর মনে ঘূর্ণিঝড় তৈরি হয়। এই ঝড় সংসারের পরিচিত শান্ত পরিবেশকে মুহূর্তেই ছিন্ন ভিন্ন করে দিতে পারে। তাই অন্তত স্ত্রীর উপার্জন নিয়ে কখনোই হাসি ঠাট্টা করবেন না, না হলে আপনার শখের সংসারেই নেমে আসবে অশান্তি।
এই শেষ কথাটা বলার আগে একবার হলেও চিন্তা করুন, আমার জীবন তুমি নষ্ট করে দিয়েছ, কিংবা তোমাকে বিয়ে করে ভুল করেছি। কারণ এই কথা একবার বলে ফেললে তা ফিরিয়ে আনা মুশকিল হয়ে পড়ে। আপনি যখন বিয়ের সিদ্ধান্ত নেন তখন নিশ্চয়ই বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে পরবর্তীতে স্ত্রীকে কখনোই এই কথা বলবেন না বা বলাও ঠিক না যে তোমাকে বিয়ে করে ভুল করেছি, এমনটা কখনো বলবেন না যে সে আপনার জীবনটা নষ্ট করে দিয়েছে। এসব কথা বলা মানে স্ত্রীর প্রতি চরম অবহেলা বা স্ত্রীকে মানসিক কষ্ট দেয়া, এমনটা কখনোই করবেন না।